হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার পরমাদ্য গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এবং তার কাছে কৃপা আশীর্বাদ নিয়ে আজকের কথা আরম্ভ করছি। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামদায়। জয় গুরুদেব, জয় প্রভুপাদ। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। সবাই ভালো আছেন তো? আজকের আলোচ্য বিষয় হলো বলরাম জয়ন্তী। আমাদের তো জন্মাষ্টমী এগিয়ে এলো, সে যেটা আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। তো এর আগে হয় তার দাদা বলরামের জন্ম। ভগবানের জন্ম আবির্ভাবের সাত দিন আগে বলরামের আবির্ভাব, বলরাম জয়ন্তী। এবছর নয়ই আগস্ট পড়েছে। হ্যাঁ, ষোলোই আগস্ট জন্মাষ্টমী, নয় আগস্ট শনিবার, তেইশে শ্রাবণ ভগবান বলরামের আবির্ভাব। শ্রাবণা নক্ষত্রে দুপুর বারোটার সময় ভগবান বলরাম আবির্ভূত হয়েছিলেন মা রোহিণীর গর্ভে। সেই বলরাম আবির্ভূত হয়ে এই জগতে অনেক লীলাবিলাস করেছেন। এই বলরাম, আমাদের সংশয় আছে, বলরাম দেবকীর গর্ভে ছিলেন সাত মাস, তারপরে রোহিণীর গর্ভেও সাত মাস ছিলেন। কিভাবে? যখন ভগবান বলরাম প্রথমে মা দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন, দেবকীর গর্ভে এসেছিলেন, তখন সাত মাস যখন হয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে আদেশ দেন যে বলরামকে মা রোহিণীর গর্ভে স্থানান্তরিত করার জন্য। তখন যোগমায়া ভগবানের আদেশ পেয়ে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেন। তো সেই হিসাবে ভগবান বলরাম এদিকে দেবকীর গর্ভে সাত মাস আর রোহিণী মাতা রোহিণীর গর্ভে সাত মাস, চোদ্দ মাস পরে ভগবান বলরাম এই জগতে আবির্ভূত হন।
শ্রাবণা নক্ষত্রে ঠিক দুপুর বারোটার সময় ভগবান আবির্ভূত হন। কোথায়? গোকুলে। হ্যাঁ, গোকুলে ভগবান লীলাবিলাস করার জন্য আবির্ভূত হন। ভাগবতের একটা বর্ণনা আছে যে পরীক্ষিত মহারাজ যখন শুকদেব গোস্বামীকে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করছিলেন, তো যখন ভগবানের সম্বন্ধে কোনো প্রশ্ন এলো তখন তার আগে ভক্তের সম্বন্ধে ভক্তের লীলাবিলাস শুনেছেন, তো যখন ভগবানের সম্বন্ধে প্রশ্ন এলো তখন পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন আগে বলরামের কথা, কৃষ্ণ কথা না জিজ্ঞাসা করে বললেন আগে বলরামের কথা। বলরামের আবির্ভাবের পরে কৃষ্ণের কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। তো আমরা এখানে এখান থেকে এটাই শিক্ষা পাই যে বলরামকে, বলরাম হলেন গুরুতত্ত্ব। যতক্ষণ আমাদের জীবনে গুরুদেব না আসবেন, গুরুদেবের যতক্ষণ না আবির মানে আস আসছেন আমাদের এই জীবনে, ততক্ষণ আমরা কিন্তু ভগবান কৃষ্ণকে পাব না। গুরু ছাড়া কৃষ্ণ নাহি মেলে। গুরুদেব অবশ্যই চাই, গুরুদেব ছাড়া আমরা কখনোই কৃষ্ণকে পাব না। তো যার জীবনে গুরু আছে তা তার জীবনে ভগবানও আছেন। সুতরাং এই বলরাম জয়ন্তী খুব মহত্বপূর্ণ। বলরাম আমাদের কি প্রদান করেন? বল। কি বল? শক্তি নয়, ভজনের বল। আমরা যে সাধন ভজন করব, সে সাধনার বল আমরা কার কাছ থেকে পাই? ভগবানের বলরামের কাছ থেকে পাই। গুরু কৃপা পাওয়া যায় ভগবানের বলরামের কাছে। বলরামের কাছে আমাদের কি প্রার্থনা করতে হয়? গুরুদেবের অহৈতুকী কৃপা যেন লাভ করতে পারি। হ্যাঁ, তো আমরা বৃন্দাবনে আমরা যখন যাই নন্দগ্রামে, আমরা কিন্তু সেখানে দেখতে পাই যে বলরাম এবং কৃষ্ণ একই সাথে, হ্যাঁ, সেখানে কি কীরকম বেশে আছেন? একই বেশে। কেমন? যে কৃষ্ণ হচ্ছে বাঁশি, তারপরে পীতাম্বর বেশ, তারপরে ছোট্ট বালকৃষ্ণ, হ্যাঁ, তো পীতাম্বর বেশ, বাঁশি, মাথায় ময়ূর পালক, আর বলরামেরও তাই, একই একই, কেউ বুঝতে পারবে না যে কোনটা কৃষ্ণ কোনটা বলরাম। এটা কেন? এটা হচ্ছে এই কারণেই, কারণ কংস সবসময় অসুর পাঠাতো কৃষ্ণকে বধ বধ করার জন্য। তো বলরাম তো দাদা, সবসময় ভাইয়ের চিন্তা, তো তার জন্য বলরাম বলছে আগে তোমাকে এই করতে হলে আগে আমার, তোমাকে মারতে হলে আগে আমার সাথে যুদ্ধ করতে হবে। তার জন্য বলরাম এই বেশে, দুজনেই এই বেশেই একই বেশে থাকতেন। তো একই বেশে থাকলে তখন অসুর এসে বিভ্রান্ত হয়ে যেত যে কাকে বধ করবো, কে কৃষ্ণ, কাক খুঁজে পেত না কে কৃষ্ণ। হ্যাঁ, তো এইভাবে ভগবান লীলাবিলাস করেছেন। তো ভগবানের লীলা কথা, লীলা কাহিনী খুব সুন্দর। আমরা যদি ভগবানের লীলা কাহিনী শুনি তো আমাদের সত্যি মানে ভগবানের প্রতি আমরা খুব আকৃষ্ট হব।
হ্যাঁ, তো সেই জন্য ভগবানের লীলা কাহিনী শোনার জন্য আমাদের অবশ্যই ভাগবতম সংগ্রহ করা উচিত। ভাগবতমে প্রচুর ভগবানের লীলা কাহিনী আছে। ভাগবতমে বারোটি স্কন্ধ, সে বারোটি স্কন্ধে ভগবানের ভগবানের ভক্তের কত লীলা কাহিনী। হ্যাঁ, ভাগবতম পাঠ করলে আমাদের মন একদম মানে ভগবানের চরণে একদম পুরো সমর্পিত হয়ে যাবে। তো ওই জন্য প্রত্যেককে ভাগবতম সংগ্রহ করা উচিত। তো ভক্তির যে পাঁচ প্রকার রস আছে জানি, সখ্য, দাস্য, বাৎসল্য, মাধুর্য, শান্ত, এই যে পাঁচ প্রকার যে রস আছে, সেই সব প্রকার রসের দ্বারা ভগবান বলরাম কার সেবা করেন? ভগবান কৃষ্ণের। কৃষ্ণও ভগবান আর বলরামও ভগবান। বলরাম কি ভগবান? সেবক ভগবান। বলরাম ভগবানের ডান অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন, হ্যাঁ, ডান অংশ থেকে প্রকাশিত হয়েছেন। আর বাম অংশ থেকে কে হয়েছে? রাধারানী। রাধারানী যেমন সবসময় কৃষ্ণের সেবাতে নিযুক্ত থাকেন, তেমনি বলরামও ভগবানের সেবাতে নিযুক্ত থাকেন। কিভাবে? আমরা যে আমরা আমাদের যে ভক্তি, আমরা যে ভগবত ভক্তি করছি, তার যে বিভিন্ন উপচার আছে, যেমন আমাদের মৃদঙ্গ, আসন, চামর, পাখা, সব কিছুই হচ্ছে কি হারমোনিয়াম, হুম, সবই হচ্ছে ভগবানের বাসন, সমস্ত কিছু ভগবানের যা যা সব বলরামেরই প্রকাশ। হ্যাঁ, ভগবান বলরামকে আদি গুরু, হুম, সে কথা আমরা এবং সে তত্ত্ব আমরা ভাগবতে পাই। ভাগবতের দশম স্কন্ধে প্রথম ভাগে দ্বিতীয় অধ্যায় নয় থেকে তেরো নম্বর শ্লোকে ভগবানের আবির্ভাবের কথা বর্ণনা করা আছে। ওই জন্যই তো বলছি, যদি ভাগবতম থাকে, ভাগবতমে আমরা আপনারা সব কিছু পাবেন। বলরাম জয়ন্তী পালনের মাধ্যমে আমরা কি করতে পারবো? আমাদের হৃদয়কে নির্মল করতে পারবো এবং গুরু কৃপা লাভ করতে পারবো। অবশ্যই আমাদের প্রত্যেকের ভগবান বলরামের আবির্ভাব তিথি পালন করা উচিত। আমরা বাড়িতে কিভাবে পালন, আমরা যদি মন্দিরে যাই তো ভালো কথা, নিকটবর্তী কোনো ইস্কন মন্দিরে গিয়ে আমরা পালন করতে পারি, অথবা বাড়িতে আমরা পালন করতে পারি বারোটা অবধি উপবাস থেকে, আর সেদিন ভগবানকে খুব সুন্দরভাবে সাজিয়ে, হ্যাঁ, বা যদি ভগবানের বলরামের যদি চিত্রপট নাও থাকে তো আমরা কি করতে পারি, চিত্রপট থাকলে ভালো, চিত্রপট না থাকলে যে আমাদের জগন্নাথ বলরাম যে পুরী জগন্নাথের বা আমাদের জগন্নাথের যে চিত্রপট আছে তার মধ্যে বলরাম আছে, তো আমরা সেখানে আমরা বলরামকে আমরা অভিষেক করতে পারি পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে। পঞ্চগব্য অর্থাৎ দুধ, দই, ঘি, গোমূত্র, গোচনা, আর পঞ্চামৃত দুধ, দই, ঘি, চিনির জল, মধু, এ সকল দিয়ে আমরা ভগবানকে অভিষেক করতে পারি।
আর তারপরে আমরা কি করতে পারি? তারপরে আমরা ভগবানের আমরা ভাগবত পাঠ করতে পারি বাড়িতে সেদিনে। তারপরে খুব সুন্দর সুন্দর ভগবানের জন্য ভোগ রন্ধন করে বলরামকে নিবেদন করতে পারি। ভগবানের বলরামের সবথেকে প্রিয় হলো বিভিন্ন রকম শাক, তারপরে মধু, হ্যাঁ, তারপরে হচ্ছে হলুদ মুড়ি, এগুলো বলরামের খুব প্রিয়। হ্যাঁ, এগুলো আমরা ভগবানকে নিবেদন করতে পারি। তারপরে অবশ্যই পরমান্ন, হ্যাঁ, এগুলো করে ভগবানকে নিবেদন করে তারপরে আমরা ভগবানকে কি করব? পুষ্পাঞ্জলি দেব। হুম, পুষ্পাঞ্জলিটা অবশ্যই দুপুর বারোটার পর দেব। তিনবার ভগবানের বল ভগবান বলরামের প্রণাম মন্ত্র বলবো। তো ভগবান বলরাম প্রণাম মন্ত্র কি? নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায় ধুয় নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাং শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর পলম্বারে নমস্তে তু ত্রাহি মাং কৃষ্ণ পূর্বজ। এই এই প্রণাম মন্ত্র আমরা তিনবার বলে ভগবান বলরামের চরণে পুষ্পাঞ্জলি দেব এবং পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে ভগবানকে প্রণাম করব। এরপরে আমরা ভগবানকে প্রথমে কি করব? অভিষেক। অভিষেকের পরে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের পরে পুষ্পাঞ্জলি, হ্যাঁ, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে যদি পারি আরতি করতে পারি, আর যদি না পারি অসুবিধা নেই, আমরা প্রণাম মন্ত্র বলে তারপরে আমরা ভগবানের এইভাবে আমরা সে পালন করতে পারি। হ্যাঁ, ভগবান বলরামের। তো আমি সংক্ষেপে বললাম, হুম, তো যেহেতু এটা ইয়ে ক্লাস শর্টে বললাম আমি। তো আসুন আমরা সকলে মিলে, হ্যাঁ, নয়ই আগস্ট শনিবার ভগবান বলরামের আবির্ভাব তিথি পালন করি এবং নিজের এই জীবনকে ভগবানের চরণে সমর্পণ করি। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।